সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও ভিডিও চলে আসলাম আমাদের সেলিম ভাইয়ের। আজকে ভিডিও শুরুতে আপনাদের খাসি নিয়ে কিছু কথা বলবো। কুরবানি চলে আসছে, সেলিম ভাইয়ের কালেকশনে ইনশাল্লাহ আপনারা খাসি পাবেন। আজকে যে দুটি খাসি দেখানো হচ্ছে এই দুটি হচ্ছে স্যাম্পল আকারে আপনাদেরকে দেখানো হচ্ছে। আপনারা ভিডিওতে বেশি বেশি কমেন্ট করবেন আপনারা আসলে কেমন দামের মধ্যে খাসি চান কুরবানির জন্য। ঠিক আপনাদের কমেন্টের উপর ভিত্তি করেই সেলিম ভাই কালেকশনগুলো করবে, কারণ এখনও ঈদে একটু সময় আছে। তারপর আমরা চেষ্টা করব প্রত্যেকটা প্রতিবেদনে খাসি দেওয়ার চেষ্টা করব। তবে ঈদে আসার আগে একবারে ঢালাওভাবে শুধুমাত্র খাসি প্রতিবেদন নিচে আমরা করবো, নাকি ভাই?
অবশ্যই ভাই ইনশাল্লাহ।
জি
এটা তো আমার আজকে নতুন না, এটা প্রত্যেক বছরেই কিন্তু আমার কাছে ইনশাল্লাহ।
জি
যেমন কুরবানির আগে আমার খাসি থাকে, মনসা পূজার আগ দিয়ে আমার কাছে পাঁঠা থাকে, এগুলো কিন্তু অ্যাভেলেবল আমার কাছে থাকে ভাই।
জি, হুম হুম হুম, জি
কারণ আমি সবসময় চিন্তা করি যখন যেটা চলে তখন তো এটা রাখার জন্য কিন্তু।
রাখতে হবে, মানে যখন যেটা লাগবে সেটা আমরা উপস্থাপন করার চেষ্টা করি আমাদের সেলিম ভাই। যাই হোক, খাসিগুলো এরকম বড় খাসি যদি আপনারা চান বড় খাসিও পাবেন, ছোট খাসিও পাবেন বিভিন্ন বাজেটে। তবে আবার বলছি কমেন্ট করবেন কোন বাজেটের মধ্যে আপনারা খাসি চান। যাই হোক, আজকে আপনাদেরকে দেখাবো খাসি এবং ক্রস বিটে কিছু ছাগল আছে, উন্নত জাতের ছাগল আছে, ক্রস বিটে কিছু বাচ্চা আছে একেবারে সীমিত দামে। আমাদের সেলিম ভাই ঠিকানা রয়েছে নাটোর জেলা গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে ওনার ছাগলের খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত কথা বলে নিন। যাই হোক, আমরা এই দুটি খাসি নিয়ে একটু কথা বলি। আচ্ছা, এই খাসিগুলো বয়স কেমন যাচ্ছে?
এই বয়স খাসিগুলো বয়স তো সবেমাত্র 4 দাঁত করে ভাই, নতুন 4 দাঁত, নতুন 4 দাঁত ভাই।
নতুন চার দাঁত করে। আচ্ছা, নতুন চার দাঁত করে বয়স। এগুলো বর্তমানে লাইভ ওয়েট হিসাব কেমন আছে?
এটা লাইভ ওয়েট আছে আপনি 70 থেকে 75 কেজি করে লাইভ ওয়েট আছে ভাই, হয়তো একটা 2-1 কেজি কম হতে পারে একটা।
আচ্ছা, কম হতে পারে।
জি ভাই,
আচ্ছা, এগুলো মোটামুটি এই বছরও দিতে পারবে, আগামী বছরও দিতে পারবে।
আগামী বছরের জন্য দিতে পারবেন। যারা অনেক নিয়ে স্বপ্ন নিয়ে থাকেন যে অনেক ইচ্ছা করে, আশা করে যে অনেক বড় বড় খাসি করবো, তৈরি করব, 150 কেজি প্লাস করব, তাদের জন্য এই ধরনের খাসিগুলো সবচেয়ে বেটার ভাই।
জি জি জি, হুম, জি, বেটার হয়।
জি ভাই।
আচ্ছা, এই খাসি জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই জোড়া দাম পড়বে মাত্র 70,000 টাকা দাম পড়বে ভাই।
70,000 টাকা দাম পড়বে, চার দাঁত করে বয়স,
জি ভাই, হ্যাঁ 4 দাঁত করে বয়স, দুইটারই 4 দাঁত করে বয়স, একই জোড়ার খাসি আর কি।
একই জোড়া খাসি।
জি ভাই, আলাদা নিতে গেলে পারে ভাই এটা 40,000 টাকা দাম পড়বে, আর এটার দাম পড়বে 35,000 টাকা দাম পড়বে, 75,000 টাকা আসতেছে।
ভাই এইটা যদি কেউ আলাদা নিতে চায় 40,000, তাহলে 75,000 আসতেছে।
আর জোড়া ধরে নিলে 70,000 টাকা দাম পড়বে।
জোড়া 70,000 টাকা উনি নিবে। হ্যাঁ ভাই, এটা কি খাসি ভাই?
জি জি ভাই। ভাই এটা বিটেলের খাসি ভাই।
বিটেলে খাসি।
জি ভাই,
আচ্ছা, দেখেন চোখটা দেখেন আগে, দেখেন মার্বেল চোখ,
হ্যাঁ একদম ফুল মার্বেল চোখ। আর খাসিটার দেখেন ধরনটা দেখেন, সবে মাত্র কিন্তু এই খাসিটা কিন্তু নতুন 2 দাঁত উঠতেছে আর কি, 2 দাঁত উঠতেছে আর কি।
নতুন দুই দাঁত, নতুন দুই দাঁত উঠতেছে।
আর বডি ফিটনেসটা দেখেন খাসিগুলো, যারা অনেক বড় হতো করতে চান খাসিগুলো, এই ধরনের খাসিগুলো দরকার। আমার কাছে আর একটা বিটেলের খাসি আছে দেখাচ্ছি, এই যে দেখেন আর একটা খাসি আছে, এইটাও মানে 2 দাঁত নতুন উঠতেছে আর কি।
জি জি,
বা সেই কালার মানে কি একদম, এটা ফুল সাদা, এটা হলো কালো ডাব্বার মধ্যে আছে আর কি।
বাবা সেই কালার ভাই, ডাব্বা কালার একবারে। এই দুইটার মধ্যে কোনো সম্পর্ক আছে নাকি ভাই?
না না, কোনো সম্পর্ক থাকতে পারে ভাই, থাকতে পারে ভাই।
থাকতে পারে। আচ্ছা যাক, থাকলে ভালো, না থাকলে ভালো, বলা যাচ্ছে না।
জি জি, এটা লটের মাল তো ভাই। জি জি, হ্যাঁ এই এখনই দেখেন কি অবস্থা, এখনই দুইটা খাসিরই এখনই দেখেন কি অবস্থা, তাহলে আর ভবিষ্যৎ কতটা ভালো হতে পারে অবশ্যই।
দেখেন সিনা দেখেন, সিনা দেখেন, জি জি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা বলেন তো ভাই, একটা দাম বলেন, ছোট্ট একটা দাম বলেন।
ভাই এইটা দাম চাইলে পরে অনেক কিছু 30-35 হাজার দাম চাওয়া যাবে, তো এগুলো ওইরকম দাম না ভাই, মাত্র জোড়া ধরে 50,000 টাকা দাম পড়বে।
জি, 50,000 টাকা।
মাত্র 50,000 টাকাতে 100% পিওর বিটের দুইটা খাসির বাচ্চা পাওয়া যাবেন ইনশাল্লাহ। ভাই এটা বিটেল ভাই, লাল চোখের একটা বিটেল ছাগল, বিটেল ছাগল।
লাল চোখের একটা বিটল ছাগল। বিটল তো সব বিক্রি হয়ে গেছে।
বিটেলের কথা আর কইেন না ভাই, ইনশাল্লাহ আমি আর এক শনিবারের দিন যে প্রতিবেদন করছেন এরপর থেকে শুরু করছি, আল্লাহ পাক কত রহমত দিচ্ছে জানি না আমি, মানে একের পর এক 3-4 দিনের মধ্যে ভাই আমার ঘরেতে দেখছেনই কি অবস্থা, মানে 3-4 দিনের মধ্যে মনে হয় 75-76 পিস মাল ডেলিভারি দিছি ইনশাল্লাহ।
জি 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 জি।
বিটেল যা ছিল সব শেষ, মাত্র 2-3 পিস বিটেল ছাগল আছে খালি, আর নতুন মাল না ঢোকা পর্যন্ত তার দেওয়ার মতো ক্ষমতা নেই ভাই।
ওই যারা বলেন যে ভাই সেলিম ভাই একই মাল ঘুরা ফিরা দেখায়, সেলিম ভাই যাক আপনাদের কথার কারণে সেলিম ভাইয়ের উপর আল্লাহ বরকত দিছে। মোটামুটি আমাকে সেলিম ভাই আমাকে ফোন দিছিল গত পরশু দিন, তখন 60 পিস ছিল।
অবশ্যই অবশ্যই দিছে ভাই।
হ্যাঁ, এই কদিন আবার এই কটা পেয়েছে, 75 পিসের মতো বিক্রি করছে।
জি জি জি, বেচা হয়ে গেছে,
যাক, এসব বিক্রি হলে তো আপনাদের কাছে মিথ্যা কথা বলার কিছু নাই। হ্যাঁ
কিচ্ছু নাই ভাই, আমার ইয়া কেউ নিবে না ভাই ইনশাল্লাহ, যার কর্মে যতটুকু আছে ততটুকুই ইনশাল্লাহ হবে ভাই।
জি। আচ্ছা, এটা কয় দাঁত যাচ্ছে ভাই?
এটা নতুন 6 দাঁত ভাই।
6 দাঁত। আচ্ছা, ওলানটা দেখেন মাশাআল্লাহ।
জি ভাই, এই যে দেখেন কি অবস্থা, এগুলা প্রত্যেকটা ছাগলের মধ্যে এগুলা সর্বনিম্ন ধরেন এগুলা 2 লিটার দুধ পাবেন ভাই, 1.5 লিটার 2 লিটার করে দুধ পাবেন ইনশাল্লাহ।
জি হুম জি।
আর ছাগলটার বডি ফিটনেস আর ইয়েটা পেটের টাঙ্কিটা কত বড় দেখেন
আচ্ছা, কত নেবেন ভাই এটা?
ভাই। এটার দাম 45,000 টাকা দাম পড়বে ভাই।
45,000 টাকা।
হ্যাঁ ভাই,
বিটল ভাই?
হ্যাঁ 100% বিটেল ছাগল।
আচ্ছা, আর একটি বিটল ছাগল, বর্তমানে এটা বয়স কেমন যাচ্ছে?
জি ভাই। ভাই বর্তমান বয়স এটারও 6 দাঁত হয়েছে আর কি। এটা বাচ্চা ছিল দুইটা, বাচ্চা বিক্রি হয়ে গেছে, এখন কিন্তু আবার এটা কিন্তু আবার প্রজনন করানো আছে কিন্তু ভাই।
6 যাচ্ছে। জি
এখন দুধ টুধ সব শুকাই যাচ্ছে, এগুলো কিন্তু অনেক পরিমাণ দুধের ছাগল কিন্তু ভাই, এর খালি দুধই পাবেন ভাই।
জি জি জি।
এই যে দেখেন প্রত্যেকটা ছাগল কিন্তু ক্লিয়ার।
এই যে দেখেন।
আমার ঘরে বিশেষ করে আমার ঘরে তো অনেক ছাগল থাকে তো ভাই, একটা প্রতিবেদনের মধ্যে এতগুলো ছাগল দেখানো যায় না সব ক্লিয়ার ভাবে।
জি, এগুলো।
ইনশাল্লাহ ছাগল দেখবেন, স্ক্রিনশট দিবেন, দিয়ে বলবেন যে ভাই এটা আছে এই ছাগল বিষয়ে আমার সকল তথ্য দেন, ইনশাল্লাহ আমি একবার না পাঁচবার হলে আমি দেখা দিয়ে বুঝ করে চিন্তা ভাবনা করে ছাগল কিনবেন ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
ভাই এটা 55,000 টাকা দাম চাওয়া ভাই, কোনো দামাদামি চলবে না, একদম 50,000 টাকা দাম পড়বে।
জি।
সেই ক্ষেত্রে কিন্তু বিকাশ খরচ, ক্যারিং খরচ সব ফ্রি থাকবে ইনশাল্লাহ আমার প্রত্যেকটা ছাগলের মধ্যে।
বিটল ভাই?
জি ভাই।
আচ্ছা, কয় দাঁত যাচ্ছে?
ভাই এটা 6 দাঁত পড়ছে ভাই।
6 দাঁত।
জি ভাই।
আচ্ছা, এই বিটলটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা একদম সীমিত দামের মধ্যে, একদম হাতের নাগালে দাম, মাত্র 40,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 35,000 টাকা দাম পড়বে। আমার কাছে তো ইনশাল্লাহ সকল ধরনের বিটেল ছাগল থাকে, হাই লেভেল থেকে শুরু করে একদম লো বাজেট পর্যন্ত ইনশাল্লাহ পাবেন।
জি জি,
তো এই দেখেন 35,000 টাকা দিয়ে 100% পিওর বিটের একটা ছাগল পাচ্ছেন, একদম প্রজনন করানো ভাই।
ঠিক আছে। আচ্ছা, তোতাপুরি কিছু ছাগল আপনাদেরকে দেখাই, ভালো ভালো ব্র্যান্ডের কিছু তোতাপুরি ছাগল আছে।
জি ভাই। জি
ভাই এটা কি অবস্থা বলেন এই ছাগলটা?
ভাই, এটা সবে মাত্র এটা নতুন 6 দাঁত পড়ছে, 6 দাঁত পড়ছে।
জি।
এটা কিন্তু 2.5 মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
আচ্ছা,
এখন 3 মাস প্লাস না হলে যেহেতু আপনি গ্যারান্টি দেওয়া যায় না, আমিও সেই ক্ষেত্রে গ্যারান্টি দিয়ে যাচ্ছি এটা প্রজনন করানো আছে।
জি জি
বিশ্বাসতাই মানুষের কিন্তু সবকিছু কিন্তু ভাই, ইনশাল্লাহ উপর আল্লাহর উপর বিশ্বাস রেখে নেবেন, ইনশাল্লাহ 100 100 হয়ে যাবে ভাই।
জি, হয়ে যাবে।
জি আর এটা 55,000 টাকা দাম চাওয়া ভাই, এটা 50,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এই যে দেখেন ছাগল, সব ধরনের ছাগল আমার কাছে আছে।
জি।
ছাগলের কোয়ালিটি বুঝতে হবে, ছাগলের যাচাই বাছাই শিখতে হবে, আগে জানতে হবে, আগে বুঝতে হবে, তারপরে কিন্তু ছাগল কিনতে হবে।
হুম হুম।
একই ধরনের ছাগল কিন্তু আপনি 10,000 কম দিয়ে কিন্তু কিনতে পারবেন, কিন্তু আপনি টাকায় 10টা ঠগেন কোনো সমস্যা নেই, কিন্তু জিনিসে যদি ঠগেন, ছাগল কিনতে যদি ঠগেন, ভুল করেন, তাহলে কিন্তু আপনার সব পুরো স্বপ্ন কিন্তু ধুলির সাথে হয়ে যাবে ভাই ইনশাল্লাহ।
জি জি জি। আচ্ছা, এটা কত বললেন ভাই?
ভাই এটা 50,000 টাকা দাম পড়বে, সেই ক্ষেত্রেও কিন্তু আবার বিকাশ খরচ, ক্যারিং খরচ সব ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা দেন, ছেড়ে দেন। আর একটা আরো তো আছে, জিবলা দেখা একটা।
এই যে দেখেন একটা জিবলা তোতা একটা ছাগল, সবে মাত্র কিন্তু 4 দাঁত কিন্তু বয়স, 4 দাঁত বয়স।
জি। আচ্ছা।
এটার কিন্তু বাচ্চা ছিল, কিন্তু দেখছেন কিন্তু হাই কোয়ালিটির একটা বাচ্চা ছিল।
হুম
বাচ্চাটা কিন্তু মানে 1 মাসও হয় নাই বাচ্চাটার বয়স, সেই বাচ্চা কিন্তু আমার 40,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, বুঝছেন, নিয়ে চলে গেছে ভাই।
হুম হুম। বিক্রি হয়ে গেছে, <laughs> দুধ খাওয়া অবস্থা বাচ্চা নিয়ে গেছে আমার এক দর্শক। আচ্ছা, এইটা কত দাম স্যার জিবলা তোতা ভাই?
ভাই এটার দামও 50,000 টাকা দাম পড়ছে, একদম 45,000 টাকা দাম পড়বে। আজকে একদম অফার প্রাইস থাকবে, একদম সীমিত দামের মধ্যে হাই কোয়ালিটির ছাগল পাবেন ইনশাল্লাহ, যে কটা ছাগল দেখবেন।
জি জি। আচ্ছা দেন,
তারপরে এই ছাগলটাও কিন্তু 100% জিবলে তোতা, হ্যাঁ প্রজনন করানো আছে ভাই।
প্রজনন করা আছে, জিবলা তো পাঠা দিয়ে প্রজনন করানো আছে ছাগলটা।
জি ভাই।
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন।
হ্যাঁ এই যে দেখেন একদম 100% বেলচা তোতা একটা ছাগল, এটাও কিন্তু 4 দাঁতের একটা ছাগল, 6 দাঁতে পড়ছে, এটাও প্রজনন করানো আছে।
আচ্ছা, আরো কিছু দেখাই, দেখেন। জি জি।
ছাগলের কোয়ালিটিটা দেখেন, ছাগলের কোয়ালিটি কালারগুলো দেখেন, এই যে দেখেন।
এই যে, এই যে কালার কম্বিনেশন দেখেন,
জি জি, এটার দাম মাত্র 40,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 40,000 টাকা দিয়ে 100% পিওর বিটের ছাগল, একদম প্রজনন করানো প্রেগনেন্ট একটা ছাগল পাবেন ভাই।
40,000 টাকা। জি জি। আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন।
এই যে দেখেন আর একটা ছাগল, এটাও কিন্তু 100% তোতাপুরি, কান কাটা কিন্তু, এটা ইন্ডিয়ান ছাগল, এটা ইন্ডিয়ান ছাগল।
জি জি।
এই যে দেখেন তোতাপুরি ছাগল, এই ছাগলটা সবেমাত্র 6 দাঁত বয়স, এই ছাগলটার দামও কিন্তু 40,000 টাকা দাম পড়বে ভাই।
হুম হুম হুম। এই যে 6,000, 40,000।
জি জি জি, একদম 40,000 টাকা দাম পড়বে।
আচ্ছা একদম ভাই।
এগুলো ছাগলের মধ্যে আর কি দাম চাবো ভাই, কি চাওয়ার আছে ভাই?
জি জি
একটা বাচ্চা 2 মাস 2.5 মাসের বাচ্চা, এরকম শর্ট প্রান্সের একটা ছাগল, এরকম 100% ছাগলের বাচ্চা কিনতে গেলে কিন্তু 35-40 হাজার টাকা লাগে।
জি জি।
আর সেই ক্ষেত্রে কিন্তু একদম অ্যাডাল্ট ছাগল, প্রেগনেন্ট ছাগল পাচ্ছেন মাত্র 40,000 টাকা দিয়ে।
40,000 টাকা। ঠিক আছে দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা, আরো কিছু তো আছে দেখায় আপনার কান কাটা তো।
এই দেখেন আর একটা কান কাটা তোতাপুরি ছাগল, এটাও কিন্তু 6 দাঁতে পড়ছে।
আচ্ছা।
এই দেখেন কানগুলো কত সুন্দর করে দুই ভাগে ভাগ করা, দেখেন এত সুন্দর ছাগল বলার মতো না কিন্তু ভাই।
জি জি।
এগুলো সমস্ত ছাগল কিন্তু এগুলো প্রজনন করানো আছে কিন্তু ভাই।
আচ্ছা,
এইটার দামও মাত্র 40,000 টাকা দাম পড়বে ভাই। হ্যাঁ, এগুলা 45-50 হাজার টাকা চাইলেও মানায়, যেহেতু আজ কথা দিছি একদম সর্বনিম্ন রেটে ইনশাল্লাহ ছাগল বিক্রি করবো, দ্বিধায় এইভাবে ছাগল দাম চাচ্ছি ভাই।
40,000 টাকা। আচ্ছা, বুঝতে পারছি।
জি ভাই।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা দেখেন বিশাল সাইজ একটা তোতা বয় দেখাই।
এই দেখেন বিশাল সাইজের একটা তোতাপুরি ছাগল, এটার হাইট আছে আপনার 36 প্লাস কিন্তু হাইট আছে ভাই।
<laughs> জি।
আর মুখের ফেস পাঞ্চ কোয়ালিটিটা দেখেন কত সুন্দর একটা ছাগল।
হুম। আচ্ছা,
এটাও 55 দাম চাওয়া ভাই, এটা 50,000 টাকা রাখা যাবে ইনশাল্লাহ, 50,000 টাকা রাখা যাবে।
50,000। বিগ সাইজের একটা তোতাপুরি 50,000 টাকা।
জি জি জি।
দেখে যান ছাগলটা, এসে দেখে যান। আচ্ছা, আর ওই দেখেন
এই দেখেন দুই দাঁতের একটা তোতাপুরি ছাগল, একদম বেলচা তোতা একটা ছাগল।
আচ্ছা
ছাগলের কোয়ালিটিটা দেখেন, সবে মাত্র দুই দাঁত।
আচ্ছা,
এইটা কিন্তু প্রজনন করানো আছে, এইটাও কিন্তু মানে প্রেগনেন্টে আছে, ভিডিও সহকারে আছে ইনশাল্লাহ।
হুম হুম,
এসে দেখে শুনে বুঝ করে।
ফুটে আছে। জি
আমার কথা হচ্ছে অনেকে এই কল্পনা করেন যে ভাই, মন্তব্য করেন যে ভাই এই প্রতিবেদন দেখিলে ছাগল কিনলে অনেক সময় অনেক, ভাই যারা ছলচাতুরি করার মানুষ তারা ছলচাতুরি করবে ইনশাল্লাহ। তা আমি সবসময় আমি আমার জায়গার থেকে সতর্ক থাকি ইনশাল্লাহ। এরকম বাছাইকৃত ছাগল, এরকম 100% ছাগল দিয়ে হোক, ক্রসবিট ছাগল হোক, সবসময় আমি আমার জায়গার থেকে সজাগ থাকি। সেই দৃষ্টিতে বলতেছি ইনশাল্লাহ আমি জানা মতে কখনো কাউকে 10টা পয়সার কোনো খারাপ জিনিস ইনশাল্লাহ আমি দেবো না ভাই ইনশাল্লাহ। যদি আমি বুঝতে পারি যে এটা খারাপ, প্রয়োজন হলে এটা কষাইয়ের কাছে বিক্রি করে দেবো ভাই। তারপরে আমি শয়ে শয়ে মাল বিক্রি করি, কিছু কথা না বললেই না ভাই, আমি শয়ে শয়ে মাল বেচি। আমি এমন হাজি সাহেব না ভাই যে 100টা মাল বেচলাম 100টাই 100-এ 100 হবে গ্যারান্টি সহকারে। একটা যদি এমন তেমন হয়, দয়া করে ওই কাস্টমারের প্রতি আমার অনুরোধ থাকবে ভাই, দয়া করে মন্তব্য করার আগে আগে সর্বপ্রথম আমাকে বলবেন, আমি সেলিম ভাইকে বলবেন যে ভাই আপনার কাছ থেকে 2টা 5টা ছাগল নিছি, একটা ছাগল আমার খারাপ হয়েছে, দয়া করে সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দেন। আমি সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
জি জি। আচ্ছা, তাহলে এটা কত দাম ছিলেন ভাই?
ভাই এটার দাম 50,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 45,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা আরো কিছু দেখেন, আপনাদেরকে দেখাই। এই দুটো কি ভাই?
ভাই এটা হামসা ছাগল ভাই, যমুনাপাড়ি হামসা ছাগল।
আচ্ছা, এগুলোর কোনটার বয়স কেমন যাচ্ছে?
ভাই 4 দাঁত করে, সবে মাত্র 4 দাঁত করে কিন্তু বয়স ভাই।
4 দাঁত করে।
জি ভাই,
আচ্ছা, 4 দাঁত করে বয়স এগুলো। ভাই কোনটার দাম চাচ্ছেন কেমন?
জি ভাই এটা 35,000 টাকা করে দাম। আজকে যেহেতু অফার প্রাইস দিছি, মুখ দিয়ে যেহেতু বাইরে করছি, কথা দিছি, আজকে কোনো দাম দক্ষিণা কোনো কিছু চলবে না, মাত্র 30,000 টাকা পিস থাকলো ভাই।
জি, যেটা নেবে সেটাই।
যেটা নেবেন সেটাই 30,000 টাকা দাম থাকলো। এগুলো কিন্তু 100%। এর সাথে কিন্তু আবার যদি মনে করেন হামসা পাঠা নেবেন, যমুনাপাড়ি হামসা পাঠা নেবেন, পাঠাগুলো কিন্তু আছে, সেটাও দেখাচ্ছি ইনশাল্লাহ, এই মুহূর্তে না।
জি জি,
তো 30,000 টাকা করে দাম থাকলে এগুলো কিন্তু সমস্ত ছাগল প্রেগনেন্ট করানো হয়েছে, একদম 100% হামসা ছাগল দিয়ে কিন্তু ভাই প্রজনন করানো আছে ভাই।
পাঠাতে প্রজনন করানো আছে এগুলো। হ্যাঁ, আচ্ছা এইখানে দেখেন আরো একটি ছাগল আছে, তোতাপুরি ভাই।
জি ভাই,
আচ্ছা, চকলেটের মধ্যে সাদা একটা তোতাপুরি ছাগল।
জি জি জি
ব্যান্ড দেখেন মাশাআল্লাহ, ব্যান্ড সেই ব্যান্ডের একটা ছাগল। আচ্ছা, এইটা কয় দাঁত যাচ্ছে বর্তমানে?
ভাই এটা নতুন 6 দাঁতে, 6 দাঁত।
6 দাঁত কেবল পড়তেছে।
জি ভাই।
আচ্ছা, এর দাম চাচ্ছেন কত?
ভাই এটা 45,000 টাকা দাম চাওয়া, দামাদামি যদি না করে, যেহেতু আজকে অফার প্রাইস একদম 40,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 40,000 টাকা।
40,000 টাকা।
এরকম একদম শর্ট প্রান্সের কিন্তু একটা তোতাপুরি ছাগল পাওয়া যাচ্ছেন এবং প্রজনন করানো ভাই।
যাক, আমরা মোটামুটি ছাগল অনেক আমরা হালকা পাতলা করে দেখা দিচ্ছি। আপনারা যখন নেবেন সেলিম ভাইকে বললে একবার না 10 বার দেখা দিবে, সব আপনি দেখে নেবেন, সমস্যা নেই।
জি জি অবশ্যই ভাই।
ঠিক আছে, দেন ভাই এটা ছেড়ে দেন। আচ্ছা, একটা আনকমন একটা ছাগল দেখে আপনাদেরকে দেখে।
আনকমন একটা ছাগল দেখেন, ছাগল তো মেলা রকমই দেখছেন, ছাগল যে আসলে কি, এই যে দেখেন ছাগলটা দেখছেন ভাই, এটা কিন্তু বিটেলের কিন্তু ক্রস এই ছাগলটা, বাঘা তার ক্রস।
জি জি জি, হুম হুম, হ্যাঁ জি। এটা কি জাত ছাগল ভাই? তো বিটেলে ক্রস, বাগাতোতা ক্রস, তোতার ক্রস।
আসলে ছাগল সেক্টরটা এরকম হয়ে গেছে ভাই, যখন যে নামে যারে চিনে।
জি জি জি
বর্তমান তোতা আর শেষ নাই ভাই।
জি
তোতা হলে 10টা পয়সা বেশি লওয়ার জন্য বাঘা তোতা হয়ে যায়, মেয়েতি তোতা হয়ে যায়, বেলচা তোতা হয়ে যায়, জিবলা তোতা হয়ে যায়।
জি
তো একটা ছাগলের কত রকম রূপ, তো রূপগুলো না হয় নাই বলি, পরিষ্কার কথা এটা একটা ক্রস বিটের ছাগল।
ক্রস বিটের ছাগল। আচ্ছা,
এর নাম ধাম দিতে পারলে হয়তো যদি একটা কোনো নাম দিতাম 10,000 টাকা বেশি পাইতাম, তো আর নাম ধাম দেওয়ার দরকার নাই ভাই।
জি হ্যাঁ জি
ওগুলো নাম ধাম যারে দেওয়ার দরকার তারা দিকে। একটা ক্রস বিটের ছাগল, তো একটা কথা বলতে পারি, ক্রস বিট যদিও হয় এটা 100% একটা ক্রস বিট ছাগল, ইন্ডিয়ান ক্রস বিট ছাগল কিন্তু ভাই।
জি জি জি।
এগুলো আবার ওই যেমন তেমন ক্রস বিট না, ওই 15-20 হাজার টাকার ক্রস বিটের সাথে তুলনা করবেন কাজ হবে না ভাই।
আচ্ছা, এইটা কেমন দাম চাচ্ছেন?
মাত্র 30,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 30,000 টাকা দাম পড়বে।
30,000 টাকা। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। এখন দুইটা ছাগল আমি আপনাদের দেখাই, আমার খুব ভালো লাগছে। এই দুইটা ছাগল নিয়ে যাও তো দেখি। এটা এই সিরিয়ালের বাইরের ছাগল ভাই। হ্যাঁ
এই সিরিয়ালের বাইরের ছাগল দুইটাই কিন্তু ক্রস বিটের ছাগল ভাই।
জি
এটা কিন্তু 100% ছাগল না, ক্রস বিট ছাগল। আমার বেচতে কিন্তু বিক্রি করতে ভাই অনেকটাই কষ্ট হয় আমার।
জি জি
কষ্ট হয় কেমন জানেন, সবাই জানে, আমার দর্শক শ্রোতা যারা আছে তারা সবাই জানে যে আমি কিন্তু 100% মাল বিক্রি করি বেশি।
জি জি
তো এখন আমি যদি আমার কাছে এসে যদি অনেক ক্রসবিট হয়, আমি যদি একটা ক্রসবিট যদি 100% বলে যদি বিক্রি করি, তাহলে কিন্তু আমি ওইখান থেকে 10 টাকা কিন্তু মুনাফা কিন্তু বেশি পাবো কিন্তু ভাই।
জি হুম হুম হুম
কিন্তু আল্লাহ পাকের কাছে আমি তওবা করছি কোনোদিন যেতে আল্লাহ পাক ওইভাবে ওই পয়সা আমাকে না খাওয়ায় ভাই, ওই পয়সা আমার যেন না খাওয়ায়, আমি খাবো না ভাই।
জি
এই দেখেন এই ছাগলগুলো সবে মাত্র কিন্তু 2 দাঁত করে বয়স, 2 দাঁত করে বয়স, হাইটটা আছে কিন্তু আপনার 33-34 ইঞ্চি করে হাইট আছে, বুঝছেন এই ছাগলগুলো।
জি জি। দুই দাঁত করে বয়স, হাইটই আছে। হ্যাঁ,
আর দামে কিন্তু একদম হাতের নাগালে ভাই।
মানে এইটাও দুই দাঁত ভাই, মানে একটু দেখাই আপনাদেরকে।
এইটা 2 দাঁত ভাই, এই দেখেন, এই দেখেন সবে মাত্র কিন্তু নতুন 2 দাঁত কিন্তু বয়স।
এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু কম দামি গুলো দেখা দিই, যেহেতু কম দামি দুটো ছাগল আসছে। হ্যাঁ, এই ছাগল দুটো আমার খুব ভালো লাগছে, এই কারণে ছাগলগুলোর ছাগলগুলো মারাত্মক ছাও, বাচ্চা আসবে লম্বা লম্বা।
জি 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 লম্বা লম্বা বাচ্চা আসবে
ভাই জোড়া কেমন দাম চাচ্ছেন, সিঙ্গেল কেমন দাম বলেন তো দেখি।
ভাই। জোড়া সিঙ্গেল ভাবে নিলে করে 25,000 টাকা করে দাম পড়বে ভাই, 25,000 টাকা পিস দাম পড়বে।
25,000 টাকা পিস,
আর জোড়া ধরে যদি নেয় তাহলে একদম 45,000 টাকা দাম পড়বে ভাই, 45,000 টাকা দাম পড়বে।
45,000 টাকা।
যে ছাগলগুলো একটু দেখেন,
এক জোড়া ছাগল 45,000 পাবেন।
45,000 টাকা দাম পাবেন ইনশাল্লাহ।
কানগুলো দেখেন মাশাআল্লাহ।
রূপে গুণে সব দিকে ইনশাল্লাহ দেখে নেবেন। আমি এই জন্য আমি কিন্তু প্রত্যেকটা বার কিন্তু আমি এভাবে দেখাই দিলাম কিন্তু ভাই।
জি জি জি। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
এই যে দেখেন,
এবার কম দামে কিছু আছে সাথে দেখাই, এটা দাও তো।
হ্যাঁ এই দেখেন একটা ক্রস বিটের একটা ছাগল দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু মানে বাচ্চা ছিল, কিন্তু বাচ্চা ছিল দুইটা।
হ্যাঁ এটা দাও।
এগুলো সমস্ত ছাগলে কিন্তু দুইটা তিনটা করে বাচ্চা পাবেন।
আচ্ছা
বিক্রি হয়ে গেছে 4 দাঁতের থেকে 6 দাঁতে কিন্তু পড়ছে ছাগলটা।
আচ্ছা,
এই যে দেখেন সবগুলো ছাগলে তো এইভাবে দেখাইতে পারি না ভাই, অনেকটা সময় লেগে যায়, কারণ আমাদের ঘরে তো অনেক ছাগল, শয়ে শয়ে ছাগল, দেখাতে পারি না।
সময়। জি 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 জি
এই দেখেন এই ছাগলটাও কিন্তু 25 দাম চাবো, কিন্তু কোনো দামাদামি না করলে একদম 20,000 টাকা দাম পড়বে ভাই।
20,000 টাকা।
আমার মনে হয় না যে এর সাথে কোথাও কম রেটে কিন্তু পাওয়া যাবে কিন্তু ভাই।
জি
একটু ভিডিওটা যদি একটু লং হয়, একটু দয়া করে ধৈর্য সহ্য করে ছাগলগুলো দেখবেন, দেখে শুনে পছন্দ হলে অবশ্যই ক্রয় করবেন ভাই।
জি, বুঝতে পারছি।
পছন্দ না হলে মন অক্ষুণ্ণ রেখে কেনা বেচা করবেন না ভাই।
জি, দেখুন। আচ্ছা নিয়ে আসেন। আচ্ছা আরো কিছু দেখাই, ওই কালোটা নিয়ে এসে, কালোটা নিয়ে এসে একবার দেখেন।
জি, এটাও কিন্তু একটা ক্রস বিটের একটা ছাগল কিন্তু ভাই, ক্রস বিটের ছাগল সবে মাত্র কিন্তু 2 দাঁত কিন্তু বয়স।
জি
এটা কিন্তু আবার প্রজনন করানো আছে, এর ভিতরে কিন্তু আবার 100% তোতাপুরি পাঠা দিয়ে কিন্তু প্রজনন করানো আছে কিন্তু ভাই, বুঝছেন ভাই?
আচ্ছা, এইটা কত নেবেন ভাই?
এটা 20,000 টাকা দাম চাই, একদম 18,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 18,000 টাকা দাম পড়বে ভাই।
18,000 টাকা। আচ্ছা দেখেন কম দামি আরো কিছু আছে দেখে আপনাদেরকে।
অবশ্যই অবশ্যই আছে আরো কম দামি ছাগল।
আচ্ছা এই আরো একটি ছাগল ক্রস বিটে না ভাই?
হ্যাঁ, এটা ক্রস বিটের একটা ছাগল, সবে মাত্র কিন্তু 2 দাঁত বয়স।
দুই দাঁত,
এই যে দেখেন ছাগলগুলো কোয়ালিটিগুলো দেখেন ভাই, অসাধারণ কোয়ালিটি।
এই যে দেখেন।
এর ভিতরে আমার প্রতিবেদনের মধ্যে ইনশাল্লাহ কোনো রকম ওইরকম জিনিস পাবেন না, ধইরা উঁচা রাইখে কালার করিয়া এরকম কোনো রকম জিনিস পাবেন না ইনশাল্লাহ।
জি
আমি মনে করি না, আমরা সিটারি বাটপাড়ির প্রতিবেদন আমরা করি না ভাই, আমরা যা করি একদম ক্লিয়ার করি ভাই ইনশাল্লাহ, যা কিছু করি।
হুম আচ্ছা এটা জি এটা কয় দাঁত ভাই?
ছাগলটা চরম ভয় পায় ভাই, চরম ভয় পায় ভাই। এটাও সবে মাত্র মনে হয় 2 দাঁত বয়স ভাই।
আচ্ছা
আর দাঁতটা একটু দেখা দিই, 2 দাঁতই তো দেখছিলাম, 4 দাঁত হয়ে গেছে ভাই, 4 দাঁতে পড়ছে আর কি।
চার দাঁত হয়ে গেছে। এই আমার ভিডিও দেখবেন, দেখে যদি মনে হয় যে না অ্যাকুরেট কালার, আপনারা ভিডিওতে যা দেখবেন এসেও পাবেন।
হুম হুম
আর যদি কোনো কালারিং করা ভিডিও আমাকে দিয়ে যদি বলেন যে ভাই অমুক ইউটিউবার অমুক ব্যবসায়ী কালার করে দিয়ে ছাগল দিছে একটা আর আইসে দিকে আরেকটা হয়ে গেছে, এগুলো কিন্তু আমাদের কাছে চলবে না ভাই, আমরা কমপ্লেন এগুলো নেই না। হ্যাঁ আমাদের ভিডিওর কথা বলবেন, পরের বিচার করলে আমি তো মন্ত্রী এমপি হয়ে যেতাম।
জি জি জি, হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, ওগুলো আমার দ্বারা সম্ভব না।
হ্যাঁ ওইসব দরকার নাই, ওই জন্য নেওয়ার আগে দেখে দিবেন, আমরা কালার ইউজ করি না ভাই। এটা কত দাম ছিলাম ভাই?
জি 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 ভাই, এটার দাম মাত্র 20,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 20,000 টাকা দাম পড়বে।
আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা আরও একটা নিয়ে এসো,
এই দেন এটা ক্রস বিটের ছাগল, এটা সবে মাত্র 2 দাঁত। এই 2 দাঁতে কিন্তু মনে করেন একবার কিন্তু বাচ্চা দিয়েছে অলরেডি, একবার বাচ্চা দিয়েছে।
দুই দাঁতে একবার বাচ্চা দিছে।
ছাগলটার কোয়ালিটিটা দেখেন কত সুন্দর কোয়ালিটির ছাগল।
জি জি আচ্ছা
এই দেখেন, এর মাত্র দাম পড়বে এটা 18,000 টাকা দাম পড়বে ভাই, 18,000 টাকা দাম পড়বে খালি।
আচ্ছা 18,000 টাকা। আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন।
জি,
আচ্ছা দেখেন বাচ্চা দেখাই একবার সীমিত দামে কিছু বাচ্চা দেখাই আপনাদেরকে।
এটা বাচ্চা একটা দেখাচ্ছি আমি, একটা বাচ্চা দেখেন, এই দেখেন এই বাচ্চাটা কিন্তু হরিয়ানার ক্রসবিট কিন্তু একটা বাচ্চা।
জি
বাচ্চাটা এখনই মনে হয় 2 হাত 2.5 হাতের উপরে লম্বা আছে কিন্তু, এগুলা কিন্তু দাঁতে নাই কিন্তু ভাই, আবার যে ভাববেন যে যাচ্ছে, এগুলা কিন্তু 4-5 মাসের বাচ্চা কিন্তু।
আচ্ছা <laughs> জি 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 বাচ্চা
এই দেখেন লম্বা করতে গেলে মনে হয় আমার সমান সমান হয়ে গেছে বাচ্চাটা, কিন্তু আমার সমান হয়ে গেছে কিন্তু বাচ্চাটা।
দেখেন, তাই তো একবার সেই লম্বা হয়ে গেছে।
কিন্তু ভালো জিনিসের কদর মানুষ আসলে দিতে খুব কম জানে মনে হয়, আমার মনে হয় এটাই বিশ্বাস।
জি জি আচ্ছা
এই যে দেখেন এই বাচ্চাটা এক্সট্রা ভাই নিলে মাত্র 15,000 টাকা দাম পড়বে ভাই, 15,000 টাকা দাম পড়বে।
15,000 টাকা।
এই দেখেন আর একটা বাচ্চা আছে, এটা ক্রস বিটের একটা বাচ্চা, মেয়ে বাচ্চা, এটার দাম পড়বে মাত্র 10,000 টাকা।
আচ্ছা জি
অর্থাৎ জোড়া ধরে নিলে মাত্র 25,000 টাকা দিয়ে দুইটা বাচ্চা পাবেন, 25,000 টাকা দিয়ে এই দুইটা বাচ্চা পাবেন ভাই ইনশাল্লাহ।
25,000। আচ্ছা এগুলো কিন্তু সিসি বাচ্চা না ভাই, এটা বড় হয়ে গেছে কিন্তু।
এগুলো বড় হয়ে গেছে ভাই এগুলো বাচ্চা।
জি তারপর আপনি সেলিম ভাইয়ের সাথে কথা বলেন, আপনি সেলিম ভাই ফেরাবেন।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ দেন, ছেড়ে দেন ভাই।
হুম হুম
বড় ছাগল না ভাই?
হ্যাঁ বড় ছাগল ভাই, সবে মাত্র 2 দাঁত বয়স, 2 দাঁত বয়সে কিন্তু একবার কিন্তু অলরেডি বাচ্চা দিয়ে দিছে। এই দেখেন দুধের অবস্থাগুলো দেখেন, এই দেখেন, হ্যাঁ এই দেখেন, হ্যাঁ একবার বাচ্চা দিছে কিন্তু এটা কিন্তু বাচ্চা দুইটা বিক্রি হয়ে গেছে, আবার কিন্তু এটা প্রজনন করানো আছে ভাই।
<laughs> লেগে গেছে, দুই দাঁতে বাচ্চা দিছে ছাগলটা। আচ্ছা কত নেবেন এই ছাগলটা?
ভাই মাত্র 12,000 টাকা দাম ভাই, মাত্র 12,000 টাকা দাম ভাই।
12,000 টাকা। ক্রসবিটে একটা বাচ্চা দেওয়া ছাগল পাচ্ছেন 12,000 টাকা।
হ্যাঁ এখনো মনে হয় হাফ লিটার দুধ পাবেন ভাই এই ছাগলের মধ্যে, হাফ লিটার দুধ পাবেন
দেন এটা হাফ লিটার না ভাই? আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আচ্ছা কি ভাই?
ভাই। এটা তো তার ক্রস, ক্রস একটা ছাগল, এটা দাঁতছে না, দাঁতে নেই মনে হয়, এই দুই দাঁত ভাই, সবে মাত্র দুই দাঁত।
তো তার বলা যাবে। আচ্ছা, দুই দাঁত, কেবল দুই দাঁত।
দেখেন ছাগলটা কত সুন্দর একটা ছাগল, লম্বা চড়া, ছেঁওটা কত বড় লম্বা,
জি, ছাগলটা কেমন জানি অন্যরকম হয়েছে, পিছের লোম টোম সব মানে পিছনে অনেক বেশি। এই যে দেখেন যমুনা বাড়ির মতো।
অনেক বেশি, আর খুবই সুন্দর একটা ছাগল। এই দেখেন খুব সুন্দর ভাই একটা ছাগল।
জি, এই যে দেখেন লম্বা ছাগলটা, দুই দাঁতের ছাগলটার দাম চাচ্ছেন কত ভাই?
জি জি ভাই, মাত্র 25,000 টাকা দাম পড়বে ভাই এটা।
25,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, এটা কি ভাই?
ভাই এটা একটা ক্রস বিটের ছাগল ভাই।
ক্রস বিটের ছাগল।
হ্যাঁ
আচ্ছা, এটা দাঁতে কটা চলে ভাই?
ভাই, দাঁতে মনে হয় দুই দাঁতের থেকে চার দাঁতে পড়ছে, চার দাঁত ভাই, চার দাঁতে পড়ছে ভাই।
চার দাঁত।
ছাগলটা কিন্তু প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, দামও একদম হাতের লাগালে মাত্র 25,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 25,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, 25,000 টাকা। আচ্ছা দেখেন, আপনাদেরকে দুইটা ছাগল দেখাবো আমি, একদম আনকমন ছাগল। দুইটা না ভাই, তিনটা ছাগল আছে আনকমন ছাগল।
জি জি জি, আনকমন ছাগল ভাই, তিনটে ছাগল।
মানে এরকম ছাগল সেলিম ভাই খামারে কখনো আসে নাই, মানে এরকম কষা আসে নাই কখনো।
জি জি, না না কষা আসেনি এটা কিন্তু ভাই।
হ্যাঁ,
আবার এই যে আপনি গত সপ্তাহে এই সপ্তাহে আমি বয়ার মনে হয় বেচছি, মনে হয় আল্লাহর রহমতে মানে 30টার উপরে শুধু বয়ার ছাগল বিক্রি করছি।
আচ্ছা
আর এগুলো কিন্তু এই ছাগলগুলো কিন্তু বয়ারের লটে কিন্তু এই তিনটে ছাগল আসছে। তাই রুবেল ওই ছাগলটা দাও তো, সাদা ছাগলটা।
আচ্ছা, হ্যাঁ, এই যে সাদাটা
এগুলা কিন্তু সমস্ত কিন্তু বয়ারের লটে কিন্তু ছাগল আসছে, কিন্তু এই একই লটের ছাগল আসছে কিন্তু ভাই, ঠিক আছে
একই লটে আসছিল সব। আচ্ছা, এগুলো কেমন ধরনের ছাগল আমি মানে নিজে বুঝতে পারতেছি না।
ভাই। এটা বয়ের ছাগলে বলা যাবে না, বয়ের ছাগল বলতে গেলে একটু সমস্যা অন্যরকম হবে, কারণ এটা এর ভিতরে ক্রস আছে ভাই, কিছুটা ক্রস আছে।
জি জি, কস আছে। আচ্ছা, জি
কিন্তু ক্রস হলেও আমার মনে হয় এটা 100% বয়ের ছাগলে যেন আফ্রিকান বয়ের যেরকম একদম শরীরে মাংস লাগে, হিষ্টপুষ্ট হয়, ঠিক একদম ব্যতিক্রম কোনোটাই হবে না।
জি,
এই দেখেন সবে মাত্র কিন্তু নতুন দুই দাঁত বয়স উঠতেছে প্রত্যেকটা ছাগল।
দুই দাঁত বয়স। হ্যাঁ,
এই ছাগলটা কিন্তু নতুন দুই দাঁত বয়স উঠতেছে দাঁত সবে মাত্র। দেখেন এই ছাগলটা এত পরিমাণ হেলদি বলার মতো না কিন্তু ভাই।
ওইটাও দুই দাঁত। হ্যাঁ, মানে বিষয় কি যে এরকম ছাগল আমি আবার বলছি, এরকম ছাগল আমরা দেখিনি, আল্লাহ জানে কি জাতের ছাগল, আমরা এটা বলতেছি ভয়ানক বল।
জি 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 জি,
আমি একটু বিষয় আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এই একটু চোখ দিয়ে দেখেন, এই যে এই দেখেন মেয়ে ছাগল না ভাই?
হ্যাঁ মেয়ে ছাগল ভাই,
মেয়ে ছাগলের রান এরকম হবে কেন? এই বোয়ারের, হ্যাঁ, মোটা মোটা রান দেখেন।
এইরকম মোটা মোটা রান, এই দেখেন রানগুলো দেখেন এত পরিমাণে মোটা, একদম বয়ারের মতো এরকম মোটা হয়।
জি জি
আপনার বাসায় যদি আপনি 100% বয়ার যদি পাঠা যদি থাকে, আর এই ছাগলটা বিশেষ করে এই ছাগলটা আর এই ছাগলটা, এই দুইটা ছাগল নিয়ে যে 100% বয়ার পাঠাতে প্রজনন করাবেন, আমার একটা দীর্ঘ বিশ্বাস এটা হ্যাঁ একদিন ইনশাল্লাহ রেজাল্ট ভালো হবেই হবেই।
জি জি জি, যে কিছু একটা রেজাল্ট আসবে। এই কেমন দেখেন, এই যে আপনি দেখাই পায়ের রানগুলো দেখেন, মোটা মোটা রান, মানে ঘোড়ার মতো
হ্যাঁ হ্যাঁ, এইটা যদি আমার কাছে না হয়, যদি অন্য কোথাও হতো তো এটা 100% বয়ার বলেই কিন্তু চালাইতো, কিন্তু এটা ক্রসবিট আদৌ কিন্তু ওই বয়ারের সাথে কিন্তু এই মালগুলো আসছে, যেটা নিশ্চিত করা যায় যে এগুলো বয়ারের ক্রস ভাই।
চালায় যেত। জি জি জি, যাক, এক কথা বলতে গেলে এগুলো ক্রস বিটের ছাগল, তবে অন্য ধাঁচের অন্য রকমের।
জি
আচ্ছা, ওই যে আরো একটা দেখেন, আমি আপনাকে দেখাই, এই যে বুকের সিনাটাই দেখেন না,
জি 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 জি, এই যে দেখেন সিনেটা দেখেন অন্যরকম ছাগলগুলো ভাই।
এটাও মেয়ে ছাগল ভাই।
এইটা মেয়ে ছাগল ভাই।
কয় দাঁত গেছে এটার?
ভাই এটা দাঁতছে কিনা বলতে পারবো না, এই কে বলে ফাটছে দাঁত।
ভাঙছে কেবল, ফাটছে কেবল, ফাটছে, মানে দুই দাঁত বের হবে কেবল।
জি জি জি, অর্থাৎ বলা যায় যে 19-20 বয়স আর কি, একই আর কি।
হ্যাঁ, এরও শিং দেখেন 19-20, হ্যাঁ সব একই বয়সের সব।
জি জি জি
ভাই বলেন তখন কোনটার দাম কেমন চাচ্ছেন?
ভাই, এটার দাম চাওয়া হলো 35,000 টাকা, একদম 30,000 টাকা পর্যন্ত করা যাবে ভাই।
আচ্ছা, আর এইটা
এটা 30,000 টাকা রাখা যাবে ভাই, 30,000 টাকা।
30,000 টাকা।
আর এই ছাগলটা এর সাথে তিনটে ধরে নিলে 60,000, তাহলে এটা 80-85 হাজার দাম হয়, একদম 80,000 টাকা দাম পড়বে।
জি, আচ্ছা, 80,000 তিনটা।
জি, তিনটে মিলে 80,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, বাচ্চা সহ ছাগল ভাই?
বাচ্চা সহকারে একটা যমুনাপাড়ি হামসা ছাগল, বাচ্চাটাও কিন্তু মেয়ে বাচ্চা মনে হয়।
জি,
হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, মেয়ে বাচ্চা।
দেখেন বাচ্চাটা কত সুন্দর হয়েছে, সব সময় দুধ খাবি। বাচ্চাটা কিন্তু ওই যে ময়লা মাখি মাইকে আছে, যেন বুঝতে পারছে না বাচ্চাটা এত সুন্দর বাচ্চা বলার মতো না কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, আর এই ছাগলটাও কিন্তু একদম হালকা বয়সের, দেখেন সবে মাত্র 4 দাঁত বয়স, নতুন, তাও ক্লিয়ার হয়নি এখন।
চার দাঁত। জি, চার দাঁত বয়সে একটা ছাগল, একটি বাচ্চা সহ।
জি ভাই, জি ভাই।
কত দাম আছে ভাই?
ভাই এটা 35,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 30,000 টাকা দাম পড়বে ভাই।
একটি বাচ্চা সহ আরো একটি ছাগল না ভাই?
জি ভাই।
আচ্ছা, বাচ্চারা কি বাচ্চা এসছে?
বাচ্চাটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি ভাই।
বয়স কেমন?
বয়স সবে মাত্র 15-16 দিন বয়স ভাই।
এরকমই হবে।
জি ভাই।
মাটা কয় দাঁতের?
মাটা সবে মাত্র 2 দাঁত ভাই।
কেবল দুই দাঁত।
কে বলে 2 দাঁত ভাই।
আচ্ছা, মা বাচ্চা সেট কেমন দাম আসে?
মাত্র 20,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 20,000 টাকা দাম পড়বে।
20,000 টাকা। এই যে দেখেন আরো দুটি ছাগল, মানে দুইটি বাচ্চা সহ একটি ছাগল না ভাই?
দুইটি বাচ্চা সহ একটা ছাগল।
হ্যাঁ,
ছাগলটার অনেক প্রচুর পরিমাণে দুধ হয় ভাই, বলার মতো না। দেন প্রত্যেক সময় দুইটা বাচ্চা দুধ খাচ্ছে। এই দেখেন কি অবস্থা, এর বানগুলো কিন্তু একদম মাটি সুই সুই হয়ে যায়, কিন্তু যখন একদিন যাবত বাচ্চা যদি 1 ঘন্টা না খায় তো বলার মতো না।
জি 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 জি,
আর বাচ্চা দুটো দেখেন ভাই, একটা পাঠির বাচ্চা আর একটা কিন্তু খাসির বাচ্চা কিন্তু ভাই।
খাসি করা হয়েছে না?
হ্যাঁ খাসি করা হয়েছে ভাই।
খাসি করা, একটা খাসি একটা পাঠি বাচ্চা সহ এই মা ছাগলটা।
জি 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 ভাই।
আচ্ছা, কত দাম ভাই বলেন?
ভাই এটা 50 দাম চা ভাই, একদম দামাদামি না করলে 45,000 টাকা দাম পড়বে।
বলেন, একটা বিটলে ক্রস বিটলে খাসি বাচ্চা আছে, বয়স কেমন ভাই?
জি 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 ভাই। ভাই বয়স এগুলো দাঁতে নেই তো ভাই, 5 মাস 5.5 মাস বয়স হবে ভাই।
আচ্ছা, এইটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা 15,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 12,000 টাকা দাম পড়বে।
12,000 টাকা।
জি ভাই,
দেখেন সেলিম ভাই কালেকশনে কিছু পাঠা আছে, সব ধরনের পাঠা আমি একটু একটু করে দেখাবো। বারবারি আছে, যমুনাপাড়ি আছে, বিটল আছে, শিরে আছে, তোতাপুরি আছে।
যা শুধু ধারণা দেওয়ার জন্য ভাই।
ভাই বলেন কোনটা কি জাতের পাঠা?
জি ভাই। ভাই এটা হলো তোতাপুরি পাঠা, একদম 100% বেলচা তোতা পাঠা, ছয় মাত্র কিন্তু 6 দাঁত বয়স।
আচ্ছা
দাম পড়বে মাত্র সীমিত দাম, মাত্র 45,000 টাকা দাম পড়বে, মাত্র 45,000 টাকা দাম পড়বে
আচ্ছা, আর এইটা কি মাত্র পাঠাটা কি পাঠা ভাই? এটা শিরে না গুজি?
ভাই। এটা হলো গুজরি পাঠা ভাই।
গুজি পাঠা।
হ্যাঁ ভাই।
আচ্ছা, বর্তমানে হাইট কত আছে এটা?
ভাই বর্তমানে হাইট আছে 41 ইঞ্চি হাইট আছে, 41 ইঞ্চি হাইট আছে।
41 ইঞ্চি।
এই যে দেখেন,
দেখেন বিশাল বড় সাইজের পাঠা। এগুলো আসলে এভাবে দেখানো যায় না, হ্যাঁ, খুব কষ্ট হয়ে যায় আমাদের।
এই যে দেখেন, এই পাঠাটা শুধু 2025-এর জন্য, শুধু একদম যারা বড় বিডার করবেন, যারা মনসা পূজার জন্য তৈরি করবেন, এটা কিন্তু শুধু খাওয়াইতে হবে ভাই।
হ্যাঁ জি জি, আচ্ছা,
ইনশাল্লাহ করে খাওয়াই দাওয়া খালি মানুষ করবেন, বডিটা 41 ইঞ্চি হাইট আছে, তারপরে দেখতে পারবেন এটা কয় টাকা দাম হয়, ইনশাল্লাহ মিল করে নেবেন ইনশাল্লাহ ভাই।
জি, আচ্ছা আচ্ছা, এর দাম চাচ্ছেন কত?
ভাই এটা দাম চাইতে গেলে 1 লক্ষ টাকা দাম পড়বে ভাই, কোনো দামাদামি চলবে না, এটা 85,000 টাকা দাম পড়বে ভাই, একদম সীমিত দামের মধ্যে।
আচ্ছা দেন। আচ্ছা, এটা কি পাঠা?
এটা একটা ক্রস বিটের কিন্তু একটা পাঠা, এটা ক্রস বিটের একটা পাঠা, এটাও 2025-এর মনসা পূজার জন্য ইনশাল্লাহ এগুলো তৈরি হচ্ছে।
জি জি
যদি প্রয়োজন হয় কারো ইনশাল্লাহ আমার চিটাঙের ভাইয়েরা এগুলো অ্যাভেলেবল নেয় আমার কাছ থেকে, তো এগুলো দেওয়া যাবে।
জি
এই পাঠাটার দাম 45,000 টাকা দাম চাই, এটার হাইট আছে কিন্তু আপনার 37 থেকে 38 হাইট আছে।
জি,
এইটা 45,000 দাম চাওয়া ভাই, কোনো দাম দর না করলে একদম 40,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, এই যে আরেকটা পাঠা দেখেন।
এই যে দেখেন, এটা কিন্তু একটা হামসা পাঠা আর কি, যমুনাপাড়ি হামসা পাঠা।
আচ্ছা
এটাও কিন্তু 6 দাঁত কিন্তু বয়স, আর লাইভ ওয়েট আছে কিন্তু অনেক লাইভ ওয়েট আছে ভাই। দেখেন এইটার দামও কিন্তু ওইরকম দাম চাওয়া না, মাত্র 40,000 টাকা দাম থাকলো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার বারবারই দেখেন।
হ্যাঁ, এদেন বারবারই একটা, এই দুইটাই কিন্তু বারবারই পাঠা কিন্তু ভাই।
জি, এটা টেডি নাকি ভাই?
এইটা টেডি বারবারই ভাই, এটাও কিন্তু 6 দাঁতে পড়ছে, 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে।
আচ্ছা, টেডি বারবারই দেখেন। জি,
এটা 55 দাম চাওয়া ভাই, এটা 50,000 টাকা রাখা যাবে।
50,000 টাকা।
হ্যাঁ, আর এই বারবারিটা এটা দাঁতে নাই কিন্তু, এটা বাচ্চা বারবারই, এটা 35,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 30,000 টাকা রাখা যাবে ভাই ইনশাল্লাহ।
30,000 টাকা।
জি ভাই, যাবে।
আচ্ছা দেন, ছেড়ে দেন ভাই।
হ্যাঁ ভাই, এটা বারবারই একটা পাঠা ভাই, এর সবে মাত্র কিন্তু 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে।
এটা কি ভাই? আচ্ছা, কয় দাঁত যাচ্ছে এটা?
আর লাইভ ওয়েটটা দেখেন ভাই, অসাধারণ কিন্তু একটা ছাগল দেখেন, এটা কিন্তু বের পাওয়ার মতো ক্ষমতা নাই, দেখেন কি অবস্থা, গোল গাল পাঠা যাক কইছে আর কি ভাই।
একবার গোল গাল পাটা দেখেন। জি, শিং মিং অসাধারণ শিংয়ের। কত দাম চাচ্ছেন ভাই এটা?
জি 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 ভাই, এটা 50,000 টাকা দাম পড়বে ভাই, একদম 50,000 টাকা দাম পড়বে ভাই।
একদম। আচ্ছা আচ্ছা, আরো কিছু আছে দেখেন, আরো কিছু পাঠা আছে ভাই।
গোটা বিল জুড়ে। হ্যাঁ
এখানে কি কি জাতের পাঠা আছে?
ভাই, একটা হলে হামসা পাঠা আছে, দুইটা তোতাপুরি আছে, দুইটা বিটেল আছে এখানে।
তোতাপুরি আছে, বিটেল আছে। আচ্ছা, হামসাটা আগে বলেন কেমন বয়স?
জি ভাই। ভাই হামসাটা বয়স 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে। আর এটার দাম পড়বে ভাই মাত্র 35,000 টাকা দাম পড়বে, মাত্র 35,000 টাকা দাম পড়বে।
35,000 টাকা।
আর এই দেখেন একটা বেলচা তোতা একটা ছাগল, ছয় মাত্র কিন্তু 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে।
আচ্ছা, এই পাশে একটা আছে। জি,
এই পাঠাটা পরিষ্কার করা নাই তো ভাই, ধোয়ানো নাই, এই জন্য দেখতে একটু খারাপ লাগতেছে, কিন্তু আর মুখের পার্সেন্টেজ দেখেন একদম শর্ট পাঞ্চের কিন্তু একটা ছাগল, হালকা জিবলাও আছে কিন্তু ভাই।
পাঠা। জি, হালকা মনে জিবলো আছে, জিবলো আছে। কত দাম আছে এটা?
জি ভাই, মাত্র এটা 40,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 40,000।
আচ্ছা, পাশে আরেকটা আছে।
এটা সবে মাত্র কিন্তু 2 দাঁত বয়স ভাই, এটা কিন্তু তোতাপুরি ছাগল, 2 দাঁত বয়স, সবে মাত্র নতুন 2 দাঁতে উঠতেছে।
জি,
হাইট আছে আপনার 36 প্লাস হাইট আছে।
আচ্ছা
এটার দাম পড়বে মাত্র 50,000 টাকা দাম পড়বে। এই যে একটা বিটেল ছাগল, এটা সবে মাত্র নতুন দাঁত ভাঙতেছে আর কি, 2 দাঁতে পড়তেছে আর কি।
আচ্ছা, এই যে একটা। জি,
এই মালটা 50,000 টাকা দাম পড়বে ভাই, 50,000 দাম পড়বে।
আচ্ছা,
এই পাঠাটা বিটেলের একটা পাঠা, এটা কিন্তু এখনো দাঁত হয় নাই, সবে মাত্র 40,000 টাকা দাম পড়বে এখনো। এই যে দেখেন, হ্যাঁ কোয়ালিটিটা দেখেন বাচ্চারা, কোয়ালিটিটা দেখেন, মাত্র 30,000 টাকা দাম পড়বে ভাই।
বিটেল পাঠা বাচ্চা। জি, এই যে 30,000 টাকা।
মাত্র 30,000 টাকাতে 100% পিওর বিটের একটা বিটেলের পাঠার বাচ্চা পাওয়া যাচ্ছেন একদম বিটার হিসাবে ইনশাল্লাহ।
এখানে দেখেন সেলিম ভাই কালেকশনে কিছু পাঠা আছে নাকি ভাই? পাঠার তো শেষ নাই, পাঠা অনেক পাঠা আছে।
হ্যাঁ ভাই, পাঠা শেষ নাই ভাই, পাঠা দিয়ে আমার কাছে ঘর সাজাবি, এখনো 50 পিসের মতো পাঠা আছে ভাই আমার কাছে।
জি, 50 পিসের মতো পাঠা আছে বিভিন্ন জাতের।
জি ভাই, জি জি জি
হ্যাঁ, আচ্ছা, একটা একটা করে একটু কথা বলি। এটা কি পাঠা পাঠায়?
ভাই, এটা হলো তোতাপুরি পাঠা ভাই, হালকা জিবলা আছে, সবে মাত্র নতুন 2 দাঁত বয়স, দাম পড়বে 55,000 টাকা দাম পড়বে ভাই।
জিবলা আছে বাবা। আচ্ছা, আর এটা?
আর এটা 100% আপনার নাগরা বিটেল পাঠা, সবে মাত্র কিন্তু 4 দাঁত বয়স, কিন্তু ভাই হাইট আছে আপনার 38 প্লাস হাইট আছে, দাম পড়বে 70,000 টাকা।
জি জি, আচ্ছা, পাশে যে। জি
হ্যাঁ ওইটা আপনার শিরোহী, 100% শিরোহী পাঠা, 6 দাঁত বয়স, হাইট আছে 38 প্লাস, দাম পড়বে মাত্র 60,000 টাকা দাম পড়বে।
জি, হ্যাঁ, আচ্ছা, এই যে একটা।
এইটা 100% তোতাপুরি ছাগল, এটা 40 ইঞ্চি হাইট আছে, সবে মাত্র 6 দাঁত বয়স, দাম পড়বে মাত্র 65,000 টাকা দাম পড়বে।
জি, আচ্ছা, আর বিটলটা?
আর এটা বিটেলটা, এটা 6 দাঁত বয়স, এটার হাইট আছে প্রায় 39-40 ইঞ্চি হাইট আছে, এইটার দাম ইনশাল্লাহ 1 লক্ষ টাকা দাম পড়বে ভাই, 1,10,000 দাম চায়, 1 লক্ষ টাকা দাম পড়বে ভাই।
জি, আচ্ছা, এই তোতা।
আর এটা 100% তোতাপুরি ছাগল, 41-42 ইঞ্চি হাইট ছাগল, সবে মাত্র নতুন 6 দাঁত বয়স, দাম পড়বে মাত্র 85,000 টাকা।
আচ্ছা, এই তো মোটামুটি ছিল না ভাই?
এই তো ভাই মোটামুটি ছিল, এত ছাগল তো আর একটা প্রতিবেদনের মধ্যে দেখানো যায় না, ওই অল্প কিছু দিয়ে ইনশাল্লাহ শেষ করতে হবে ভাই।
ঠিক আছে ভাই।